ছেলেকে কোলে নেবে না ও দেখি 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 আব্বু খেলছি তুমি কোথায় যাচ্ছ আব্বু অফিসে আজ যাচ্ছ যাও কিন্তু কাল কিন্তু যেতে পারবে না কেন কেন মনে নেই কাল দশটা আমি যাই আচ্ছা টা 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 এখন কি হবে আচ্ছা মই তুমি দাদুকে এত ভয় পাও কেন ভয় কি শুধু আমি পাই বাড়ির সবাই পায় আমি ভয় পাই না যাই বলটা নিয়ে আসি ছেলের মতো ছেলে দাদুকে কেউ টাইট দিতে পারলে সোহেলি দেবে দাদু এই যে দাদু আমার বল কোথায়

কি ব্যাপার আজ এত দেরি হলো যে একটু কাজে ফেসে গিয়েছিলাম কাজের হাত মুখ ধুয়ে নাম আমি খাবার দিচ্ছি আচার খাচ্ছ খুলে বলবো তো অত সব খুলে বলতে পারবো না কিচ্ছু বুঝেন না তাহলে আরেকজন নতুন অতিথি আসছে ওরে দুষ্টু আম্মুর পেটের মধ্যে তোমার বোনকে কে খুঁজছে এবার লক্ষ্মী ছেলের মতো ঘুমিয়ে পড়ো হুম। না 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 আমি কিন্তু ভাইয়া চাই কেন তো ভালো আমি ভাইয়া চাই আমি ভাইয়ার সাথে খেলবো থাক আর পাকা কথা বলতে হবে না ঘুমাও না আমি ঘুমাবো না আমি ভাইয়া চাই